এই ছবিতে আমার বান্দরের মতো দেখা যায়। এই ছবি দেখে মাইয়া আমার রিজেক্ট করে দিছে। তুই কি ছবি দিছস?
এগুলার হিসাব নিকাশ তো আমার কাছে নাই বা, কেয়ার করতে চাই না। বড় ভাই আছো, বড় ভাই জায়গায় থাকো, ঠিক আছে বা? ওই মামা রে, আজকে ঘুরতে তো অনেক মজা লাগতেছে, সেই লাগতেছে, ভাল লাগতেছে। এমন একটা প্লেসে যদি Facebook এ একটা ছবি আপলোড না দেই তাহলে কি মানুষ বুঝবো যে আমরা কই কই ঘুরি? দাঁড়া একটা ছবি আপলোড দিব, নগদ ছবি একটা তুলে Facebook আপলোড দিয়ে দিই। দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বেটা দাঁড়াস না, একটু রেডি হয়ে লই।
পোস্ট দে, পোস্ট দে।
দাঁড়া, রেডি হয়ে লই।
ইমরান ওয়েট ওয়েট ওয়েট, একটু একটু দাঁড়াও।
একটু সাহায্য করে দাঁড়া দাঁড়া।
মামা রে, সেই সেই ছবি উঠছে, কত সুন্দর ছবি উঠছে, ও অস্থির অস্থির ছবি তুলছি বুঝছস? চল ওই চিপায় বয়ে বয়ে আপলোড দিয়ে লাই।
কি ছবি তুলে লইলা তুমি? রেডি হইতে পারলাম না, তুমি ছবি তুলে লইলা দেখি।
আরে ভাই ছবি উঠছে একশো একশো, চল বেটা অনেক সুন্দর হয়েছে ছবি।
আর ভাই একটু দেখতে দে আম করে, আমরা একটু দেখি কেমন হইছে।
দেখিস পরে বেটা, আগে আপলোড দিয়ে লাই, চল আয়।
আরে বেটা তুই সবসময় এমন করস বেটা, ছবি টবি তোলা লয়া।
কোনটা দিমু আপলোড, কোনটা দিমু আপলোড, এটা দিই। এ এটা ভালো হয় না, এটা আমার খারাপ দেওয়া যায়। আমার যেটা নায়কের মতন দেওয়া যায় সেটা আপলোড দিতে হবে। কোনটা কোনটা কোনটা, এই পাইছি। ও ওয়াও, এটা আমার সেই লাগে, এটা আপলোড দিয়ে দিই। Yes yes, upload done, upload done done done, yes yes, একদম।
ছোটি জবানি মেরে প্যার মস্তানি। এই কিসে ক?
তোর তো বিয়া ভেঙে গেছে, তোর কি জানি একটা পিক বাইরে লইছে, এর লিগা তোর বিয়া ভেঙে গেছে।
কি আমার বিয়া ভেঙে গেছে গা?
হ হ, তোর শ্বশুর বাড়ির লোকজনে দেখছে, এখন আর তোর লগে বিয়া দিব না।
এই রাখ ফোন রাখ, আমি দেখতেছি দাঁড়া। ও মাই গড, এইটা কি ছবি আপলোড দিছে আমার ইমরানের বাচ্চা, তরে আমি খাইয়ালাম, তোর লাগি আমার বিয়া ভেঙে গেছে গা।
মনে হয় আমি নেই আমাদের।
এই শালার করে শালা, তুই কামটা কি করছস? তোর লাগি আমার বিয়া ভেঙে গেছে গা। সাত দিন আগে আমার বাপ মা অনেক কষ্ট করে একটা বিয়া ঠিক করছিল, আমার বিয়া হয় না, দারিদ্রি পাইকে গেছে গা। এত কষ্ট করে একটা মায়া ঠিক করছে আমার লাগে, আমার বিয়া দিব, সেই বিয়া তুই ভাঙ্গা দিছস। তুই কি ছবি আপলোড দিছস? এই ছবিতে আমার বান্দরের মতো দেখা যায়। এই ছবি দেখে মাইয়া আমার রিজেক্ট করে দিছে। তুই কি ছবি দিছস?
আমার Facebook, আমার মোবাইল, আমার এমবি খরচ কইরা আমি আমার ছবি আপলোড দিছি, ঠিক আছে? যেটা আমার ভালো দেওয়া যাবো ওটাই আমি আপলোড দিম। তোর বান্দরের মতন দেওয়া যাক না পেশার মতন দেওয়া যাক, তোর বিয়া ভাঙ্গুক না হাঙ্গা ভাঙ্গুক, তাতে আমার কিছু যা আসে না।
তোর মোবাইল দেখে তুই এমন করবি? মোবাইল আমগো নাই, আমগো নাই। কই তোর বান্দরের মতো ছবি তো কত তুলছি, সব ডিলিট করে দিছি, ভালো ভালো ছবি দিছি।
দিছস, তোর মন চাইছে তুই দিছস, তোর মোবাইল এটা তোর ইচ্ছা, আমার মোবাইল আমার ইচ্ছা, আমি দিছি, ঠিক আছে মামা? এনে ঝামেলা করিস না, জানতে যা, জানতে যা,
মনে রাখিস কামটা ভালো করস নাই, দেহা মনে একদিন দেখিস।
আরে যা যা।
কি ইমরান, কি করলা তুমি? এটা এটা কোনো কাম করছো? নিজের যেটাতে ভালো দেখা যায় এমন একটা ছবি Facebook আপলোড করছে, কেডা আছে এটা তুমি ফলোই করলা না। এটা তুমি কোনো কাম করলা? এই ছবি কেউ Facebook আপলোড দেয়? আকল জ্ঞান কি তোমার সব পান্দা গোলায় খেয়াল লাইছো? তুমি তো যদ্দুর লম্বা উদ্দুর ব্যাককল, তোমার তো আকল আড়ুর নিচে না। এটা তুমি কোনো কাম করছো তুমি?
বা হুনো, আমার Facebook আমি নিজে ফটো ক্লিক করছি, আমি নিজে আপলোড করছি। এখন ওই আপলোডকৃত ছবিতে কার কেমন দেখা গেল এগুলার হিসাব নিকাশ তো আমার কাছে নাই বা, কেয়ার করতে চাই না। বড় ভাই আছো, বড় ভাই জায়গায় থাকো, ঠিক আছে বা?
ঠিক আছে, আমিও দেখবো না।
দেখো
হাই হাই, কি করলো হালা ইমরানের বাচ্চা? এটা কোনো কাম করলো? এটা কি ছবি ছাড়ছে? আমরা কেমন দেয়া যা।
দে খামু।
এলো,
হ্যাঁ, ভিডিও করা শেষ। এইবার মামা বুঝবি কত ধানে কত চাউল।
এই চান্দু এদিকে আয়। কি ব্যাপার? হায় রে বেড়া, শেষমেশ সেই ভিক্ষু করতে নিয়ে সিঙ্গারা খাস।
এই
টাকা পয়সা লাগলে আমারে কইতি।
এটা কি? এই এটা তো আমি।
আরে চান্দু বেড়া, শেষমেশ সেই ফকিরের তেল সিঙ্গারা খাস। পাঁচ দশ টাকা লাগলে আমার দ্বারা চা দেই, সিঙ্গারা খা।
এটা কোন আইডিতে সারা এটা বাইরে লয়ে গেছে। রুমানের বাচ্চা, রুমানের বাচ্চা,
পাঁচ দশ টাকা লাগলে কইস দিমুনে।
ভিডিও আপনারটা ভাইরাল হয়েছে, আমারটা ভাইরাল, দুইটাই ভাইরাল হয়ে গেছে গা।
দেখ মামা, মানুষের কত কমেন্ট, কি কি কমেন্ট করছে
সব হাহারি এক।
রুমানের বাচ্চা তোর পাইছি। তুই আমার খয়রাতের কাছে এখন সিঙ্গারা খাওয়াইছিস কে? তুই আমার ঠান্ডা খাওয়াইছিস কে? আমার ক, আমার ক।
হে বেটা ছাড়।
আমার Facebook, আমার মোবাইল, আমার বাপের টাকা দিয়ে মোবাইল কিনছি, আমার নিজের টাকা দিয়ে এমবি কিনি, সেই মোবাইলে আমি কি ছাড়মু না ছাড়মু তোরে জিগাই ছাড়মু? তুই যখন ছাড়স তখন কি আমারে জিগাইছিলি? একবার বলছিলি এই পিকগুলো ছাড়তেছি? বেটা যা।
হেলিকে তুই আমার ইজ্জত খাইলেবি, আমার খরাতি রাতে কোন সিঙ্গারা খাওয়াইছস।
ওল্লে মামা ওল্লে ওল্লে ওল্লে, হ্যাঁ? তুমি আমার বিয়া খাইয়া দিবা আর আমি তোমার ইজ্জত খাইতে পারবো না। সামান্য ইজ্জত খাইছি, বিয়া তো খাই নাই।
এইসব চিন্তা ভাবনা না কইরা বাড়িতে যা ঘুমাও, যাও।
ইয়ো ইয়ো করো গে, ইয়ো ইয়ো চিং চিং।
কথা আছে না, দশ দিন চোরের একদিন গৃহস্থের। ভিডিওটাতে যে কাহিনীটা দেখলেন এই সেম কাহিনী আমাদের সাথে আগেও ঘটেছে। আর শুধুই যে আমাদের সাথে এরকম ঘটনা ঘটেছে তা কিন্তু নয়, অনেক মানুষের সাথে এই সেম ঘটনা ঘটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমি ইমরান, আমি ইমরান, আমার গলার অবস্থা খুব খারাপ ভাই, এক কাপ চা পাঠিয়ে দেন আর ভিডিওটা শেয়ার করে দিন।